বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল সিলসিলায় সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো মূলার সাথে ছোট চিংড়ির ভাজি।
মূলা, মূলার সঙ্গে ছোট চিংড়ি ভাজি, হুম, চমৎকার একটা রেসিপি। দেখতে থাকুন ভিউয়ার্স।
আমি এই পর্যায়ে মূলাটিকে ছিলে নিচ্ছি।
ছিলে না নিলেও চলে, একদম মানে উপরের খোসাটা রাখলেও চলে, সমস্যা হয় না। কিন্তু নোংরা থাকে।
নোংরা থাকে তো,
আর একটা বিষয় যে খোসাটা ছিলে অনেক টেস্ট লাগে আর কি, নাহলে একটু ইয়ে করতে।
ভিউয়ার্স, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে মূলার ভাজির আকার এবং আকৃতিটা সঠিক থাকে।
হুম হুম বটি দিয়েও কাটা যায়, বটি দিয়েও চমৎকার হয় কাটা, যদি ভালো করে কাটা যায় আর কি। গ্রেটার এখন সহজ একটা পদ্ধতি এসেছে, কারণ সময় বাঁচায় আমাদের অনেক, কয়েক মিনিটে খুব দ্রুত। আর একটা বিষয় যে হচ্ছে ইয়েতে দাঁড়িয়ে থেকে কাজটা করা যায়, এটা একটা সুবিধা গ্রেটারে। এই পর্যায়ে আমি মূলাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটাকে আমি চুলায় দিয়ে দিলাম। চুলায় দিয়ে দিয়ে এটাকে আমি কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, একটুখানি হচ্ছে ওই চিংড়ি, যেহেতু মাছ দিচ্ছি এই জন্য সামান্য সামান্য একটু একটা জিরা বাটা, একটু হচ্ছে রসুন বাটা, এগুলো দিয়ে দিলাম।
জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দেওয়া যাবে না
না, আদা বাটার প্রয়োজন নেই, এটা মাছ তো, আদা বাটা মাছের সব জন্য দেওয়া হয়। আর একটা বিষয়, এখানে আমি একটু পানি, সামান্য পানি অ্যাড করলাম এই জন্য যে পানি দিয়ে দিলে সিদ্ধ করার জন্য একটু পানি দিলাম আমি।
মূলাটা সিদ্ধ করার জন্য। ইয়াস, মূলা এমন একটা সবজি বন্ধুরা, ভাজি করার আগে একে সিদ্ধ করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর হলুদ দিলাম, আর হুম লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দিব, ঝালও পরিমাণ মতো, যার যেমন, আমি একটু ঝাল বেশি পছন্দ করি তো তাই হচ্ছে আমি একটু কাঁচামরিচ একটু বেশি দিয়েছি এর মধ্যে। এই পর্যায়ে আমি এটাকে একটু নেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দিব। মূলা যদিও অনেকেরই পছন্দ না, কিন্তু আমাদের খুবই পছন্দ। তো এখানে যদি তোমার আপনার হচ্ছে চিংড়ি, ছোটো চিংড়ি দিয়ে মূলা ভাজিটা আসলে অসাধারণ একটা,
হুম, মূলার সাথে ছোট চিংড়ি ভাজি অসাধারণ স্বাদ।
হ্যাঁ অসাধারণ একটা রেসিপি আর কি এটা।
বন্ধুরা, আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন, সত্যি অসাধারণ মূলার সাথে ছোট চিংড়ি ভাজি।
হ্যাঁ হ্যাঁ, এখন বিশেষ করে নদীর যে ছোটো ছোটো চিংড়িগুলো আছে, এখন সেই চিংড়িগুলো দিয়ে আপনারা এই সময় মূলাটা ভাজি খেতে পারেন।
মূলা ভাজি আপনারা হচ্ছে মানে খুবই ভালো লাগবে ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে মূলা ভাজিটা খুবই ভালো লাগে আর কি।
রান্নার এই পর্যায়ে কি তেল অ্যাড করা যাবে না?
হুম হুম, তেলের প্রয়োজন নাই। এই পর্যায়ে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি, পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব।
ইয়েস বন্ধুরা, এখানে তেল অ্যাড করা যাবে না এই জন্যই যে মূলা ভাজিকে আগে সিদ্ধ করে নিতে হয়।
হুম
অন্যান্য সবজি কিন্তু এভাবে সিদ্ধ না করলেও চলে, এবং এটা মূলত ভাপ দেওয়ার জন্যই অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে সামান্য সিদ্ধ করে নিতে হয়, এবং এই সিদ্ধটা করে নেবেন দশ থেকে পনেরো মিনিট।
হুম হুম। হ্যাঁ, দশ থেকে পনেরো মিনিট লাগে। হাই ফ্লেমে যদি আমি চুলাটাকে রাখি তাহলে মানে এইটা খুব সুন্দর আর কি সেদ্ধ হয়ে যাবে। তো এখন পানি একদম মানে শুকনা করে নিতে হবে। আমি সেজন্য নেড়ে চেড়ে পানিটাকে কমানোর চেষ্টা করছি যেন পানিটা একদম শুকিয়ে যায় আর কি।
কতক্ষণ ধরে এই প্রক্রিয়াটা করতে হবে? ও দশ থেকে পনেরো মিনিট, তাই তো?
হুম হুম, তার বেশিও লাগতে পারে।
হুম হুম
এটা আসলে তো ঘড়ি ধরে রান্নাটা তো হয় না, এখানে আর কি অপেক্ষা মানে যতক্ষণ লাগে ততক্ষণই এটাকে নিতে হবে আর কি। ঘড়ি ধরে তো আর সব কিছু করা যায় না আসলে, রান্না তো আর ঘড়ি ধরে হয় না, যার জন্য যতটুকু টাইম সেই ততটুকুই তাকে দিতে হবে এই আর কি।
রাইট। অ্যাকচুয়ালি রান্নাটা একটা শিল্প বন্ধুরা।
হুম হুম
এক এক একই উপকরণ এক একজন এক একভাবে রান্নার প্রক্রিয়া তো করে থাকে এবং সেক্ষেত্রে স্বাদের ভিন্নতা লক্ষ্য করা যায়।
হুম হুম, অবশ্যই।
আমাদের এলাকায় একই ধরনের উপকরণ একভাবে রান্না করে এবং একই রকম এক ধরনের স্বাদ, ঠিক একই উপকরণ অন্য এলাকাতে কিন্তু অন্যভাবে রান্না করা হয় এবং স্বাদের ভিন্নতা সেক্ষেত্রে পরিলক্ষিত হয়।
হুম হুম হুম, অবশ্যই।
কাজেই আমরা যেভাবে রান্না করতেছি এটা যদি আপনারা বাসায় করে দেখতে পারেন, দেখবেন স্বাদে ভিন্নতা চলে আসবে। আর বন্ধুরা, ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পর্যায়ে এই পর্যায়ে আমি চুলায় তেল দিয়ে দিলাম, তাই এতে ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। তারপর একটু শুকনা মরিচ আর একটু সামান্য জিরা আমি দিয়েছি, একটু ভাজার জন্য জিরা। জিরাটা ভাজি যখন করা হয় তখন এই জিরা আর এই শুকনা মরিচ দিলে ভাজির স্বাদটা আমার মনে হয় দ্বিগুণ হয়ে যায় আর কি। আমি এখন দিয়ে দেব হচ্ছে মূলা, যেটাকে আমি সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিলাম পুরোটুকু। এরপরে ভাজিটা অনেকক্ষণ ধরেই করতে হবে যতক্ষণ পর্যন্ত না লাল হয়ে আসে আর কি।
এ পর্যায়ে কতক্ষণ ধরে ভাজতে হবে?
যতক্ষণ পর্যন্ত ভাজিটা আর কি একটু লাল লাল হয়ে আসবে, যখন আমরা আলু ভাজি করে একটু লাল লাল হয়ে যায় তখন নামাই। আর তরকারি রান্না করতে করতে তরকারি মানে হওয়ার একটা স্মেল আসে, যেটা ভাজি হওয়ার একটা স্মেল আসে, সেটা মানে আমরা অপেক্ষা করব মানে এটাকে লাল করা পর্যন্ত আর কি। ভাজিটা যখন লাল লাল হয়ে যাবে তখনই বুঝতে হবে যে না, ভাজি হয়ে গেছে আর কি।
বন্ধুরা, এই পর্যায়েও আপনারা হাই ফ্লেমে এটা ভাজি করতে থাকবেন, তবে আনুমানিক পাঁচ ছয় মিনিট মতো এটাকে হাই ফ্লেমে ভাজতে হবে।
হুম হুম এটাকে ভাজতে হবে। ভাজলেই মোটামুটি তৈরি হয়ে যাবে আমাদের মুখরোচক মুখরোচক সুস্বাদু চিংড়ি মূলার ভাজি। এটাকে আপনারা ভাত দিয়ে খেতে পারবেন, তারপরে রুটি দিয়েও খেতে পারবেন। চমৎকার একটা রেসিপি। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এবং সেই সাথে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
হুম
বন্ধুরা, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
হুম
এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে ঠান্ডা হয়ে গেলে আমরা পরিবেশন করতে পারবো।
হুম গরম গরম পরিবেশনটাই বেশি ভালো লাগে ভাতের সঙ্গে।
হুম
গরম খেতে খুবই মজা, আপনারা ট্রাই করে দেখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।